ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটাতে মূলত কি বিষয় নিয়ে আলোচনা করব আমরা। তো একটা research paper properly write up করার পরে অনেক সময় আমরা কনফিউজ থাকি যে এটা আসলে কোন জার্নালে সাবমিট করাটা বেটার হবে। তো এই ডিসিশন মেক করাটা সহজ করার জন্য আজকের মূলত এই ভিডিও, যেখানে আমি পাঁচটা খুব ইম্পর্ট্যান্ট টিপস শেয়ার করবো যেটা আপনার কেয়ারফুলি অবজার্ভ করা উচিত before submitting your research paper in a journal. তো এতে আপনার বেনিফিট এতে দুইটা। প্রথমত আপনার ডিসিশন মেক করতে সুবিধা হবে, আপনি অনেক কনফিডেন্ট থাকবেন যখন আপনি আপনার রিসার্চ পেপারটা ওই জার্নালটাতে সাবমিট করতেছেন। দ্বিতীয়ত আপনার টাইম সেভ হবে বা হ্যাসেল ফ্রি হবে। আপনার জার্নালটা যদি ভুল জায়গায় আপনি সাবমিট করেন, রিজেক্ট খায়, এতে কিন্তু আপনার সময় লস হবে। সো শুরু করা যাক। প্রথম এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যে ফ্যাক্টরটা আমি শেয়ার করতে চাই সেইটা হচ্ছে যে ম্যাচ your papers scope. এই জিনিসটা কি? আপনি যে পেপারটা লিখেছেন সেইটা হচ্ছে যে জার্নালে সাবমিট করবেন সেটার সাথে অ্যালাইন্ড কিনা। জার্নালের যে স্কোপ, একটা জার্নাল একটা নির্দিষ্ট স্কোপের বা নির্দিষ্ট যে টপিক আছে সেই টপিকটাকে কভার করে, সেই টপিকের যদি কাজ হয় সেইটাকে তারা কনসিডারেশনে নেয়। আপনি এক্সাম্পল দিয়ে বুঝাই, ধরেন আপনি রিনিউয়েবল এনার্জি সেক্টরের একটা কাজ করেছেন বা আপনার কাজের টপিকটা হচ্ছে renewable energy related, in depth যাচ্ছি না, সেটা আপনি সাবমিট করলেন এমন একটা জার্নালে যারা nano technology related paper published করে। সো এইখানে ন্যানো টেকনোলজি রিলেটেড জার্নালের স্কোপের সাথে বা এমের সাথে তাদের যে গোল সেটার সাথে আপনার পেপারের গোল কিন্তু মিলল না। সেই ক্ষেত্রে যেটা হবে যে এইটা ফার্দার কনসিডারেশন না করেই তারা সাথে সাথে রিজেক্ট করে দিবে এইম বা স্কোপ না মেলার কারণে। তো এই জন্য জার্নালের এইম বা স্কোপের সাথে আপনার কাজের এইম বা স্কোপ মেলাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাজের সাথে যত বেশি অ্যালাইনমেন্ট থাকবে ওই জার্নালের স্কোপের, আপনার এই জার্নালটাতে আপনার পেপারটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা তত বেশি। তো এইটা কই পাবেন? আপনি যদি কোনো একটা জার্নালের ওয়েবসাইটে যান, যে কোনো একটা ভালো মানের জার্নাল, সেটার ওয়েবসাইটে যদি যান, সেখানে এইম বা স্কোপ নামে একটা হচ্ছে সেকশন থাকবে। আপনি যদি ওইটা ভালোভাবে রিড করেন, রিড করে ডিসিশন মেক করতে পারবেন যে এটার সাথে আপনার এই জার্নালটাতে আপনার পেপারটা সাবমিট করা কতটুকু রিলেভেন্ট। সো আপনার ডিসিশন নিতে কিছুটা হয়তো হেল্প হবে। এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। দ্বিতীয় যে ব্যাপারটা আমি মেনশন করতে চাই সেটা হচ্ছে check the journal metrics. Journal metrics জিনিসটা কি? সব কিছুরই একটা প্যারামিটার থাকে, ভালো খারাপ। তো জার্নালের ক্ষেত্রে জার্নাল ভালো কি খারাপ, এটার একটা প্যারামিটার হচ্ছে জার্নাল মেট্রিক্স। এটা জাস্ট সোললি প্যারামিটার না, বাট এটা one of the most important parameter. Journal মেট্রিক্সের মধ্যে কি কি থাকে? এর মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু ফ্যাক্টরকে একসাথে জার্নাল মেট্রিক্স বলা হচ্ছে। এর মধ্যে ইম্পর্ট্যান্ট যেগুলো, সেগুলো হচ্ছে জার্নালের ইম্প্যাক্ট ফ্যাক্টর, জার্নালের এইচ ইন্ডেক্স, সাইট স্কোর এবং ইন্ডেক্সিং। তো এটা অবশ্যই খেয়াল করবেন ইন্ডেক্সিংটা স্কোপাস বা ওয়েব অফ সায়েন্স এরকম ভালো ভালো জায়গায় আছে কিনা, থাকলে ভালো। আর হচ্ছে আমি খুব ডিটেলস যাব না জার্নাল মেট্রিক্স নিয়ে, কারণ ইটসেলফ এটা নিয়ে আরেকটা ভিডিও বানানো সম্ভব। বাট আমি সহজভাবে যদি বলতে চাই, এইচ ইন্ডেক্স, ইম্প্যাক্ট ফ্যাক্টর বা সাইট স্কোর, এগুলো হচ্ছে যে 0 থেকে শুরু, 0 থেকে উপরের দিক যাবে, প্লাসের দিকে যাবে। এগুলার কোয়ান্টিটি যত বেশি তত হচ্ছে আপনার জার্নালটা ভালো মানের, যদি জেনারেলাইজড করে বলি। সো এই ক্ষেত্রে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ধরেন আপনি যে কাজটা করেছেন খুবই ভালো মানের একটা কাজ, আপনি খুবই লো একটা জার্নালে দিয়ে দিলেন, এইটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে, বাট আপনি আরও ভালো জায়গায় পাবলিশ করতে পারতেন, সেটা আপনার ক্যারিয়ারে হয়তো আরও বেশি বেনিফিশিয়াল হতো। আবার এরকম হতে পারে যে আপনার কাজটা অ্যাভারেজ মানের, আপনি খুবই ভালো একটা জায়গায় দিলেন, তো এতে যেটা হবে মানে রিজেকশন খাই গেলেন। সো এই ক্ষেত্রে যেটা হবে আপনার সময়টা লস হবে। একটা জার্নালে সাবমিট করার পর রিজেকশনের ইন বিটুইন যে 1 মাস 1.5 মাস বা আরও বেশি লাগতে পারে। সো এই টাইমটা কিন্তু আপনার ওয়েস্ট, আপনার এরপর আরেক জায়গাতে আবার সাবমিট করতে হবে। সো এই জিনিসটা মাথায় রাখা উচিত, আপনার পেপারের কাজের কোয়ালিটি কেমন সেটার সাথে জার্নালের কোয়ালিটি কেমন, এই দুইটার মধ্যে অ্যালাইনমেন্ট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এতে একটা ইফেক্টিভ ব্যাপার হয়, আপনার জার্নালটা অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় ওই জায়গাতে। সো এইটা গেল নাম্বার 2। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে যে open access versus subscription. Generally জার্নালগুলো দুইটা মেথডে কাজ করে, একটা হচ্ছে ওপেন অ্যাক্সেস, একটা সাবস্ক্রিপশন। ওপেন অ্যাক্সেসটা কি? সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে আপনি জার্নালটাকে পে করবেন, আপনার পকেট থেকে পেমেন্ট যাবে, আর তারা হচ্ছে জার্নালটা সবার জন্য ফ্রি করে দিবে, যে কেউ অনলাইনে আপনার জার্নালটাকে অ্যাক্সেস করতে পারবে, ফুল পেপারটা পড়তে পারবে, বা যে সাপোর্টিং ডকুমেন্ট এভরিথিং সেটা হচ্ছে পাবলিক হয়ে যাবে। তো এতে আপনার লাভ কি? আপনার লাভ হচ্ছে যে জার্নালটা বেশি মানুষ ভিউ করতে পারবে, আর ইনডিরেক্ট যে বেনিফিট সেটা হচ্ছে সাইটেশন বেশি পাওয়া যায় এই মেথডে। আর সাবস্ক্রিপশন মেথডে কি হয়? সাবস্ক্রিপশন মেথডে আপনি কোনো টাকা পে করতেছেন না। এই ক্ষেত্রে জার্নাল যারা হচ্ছে ভিউয়ার বা যারা হচ্ছে ওই আর্টিকেলটা পড়তে ইচ্ছুক তাদের কাছ থেকে টাকাটা পে করবে। অনেক সময় হয়তো এই জিনিসটা আপনি নোটিস করছেন যে জার্নালটা অ্যাক্সেস করতে গেলে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফি চাইতেছে। তো এই জার্নালগুলো সাবস্ক্রিপশন মডেলে পাবলিশ করা হয়। সো এইটা আপনার এটা জাস্ট সম্পর্কে আপনার আইডিয়া থাকা উচিত। সাপোজ আপনি সাবস্ক্রিপশনে একটা জার্নাল পাবলিশ করতে ইচ্ছুক, বাট যেই জার্নালে আপনি সাবমিট করেছেন আপনার রিসার্চ আর্টিকেল, সেটা দেখা যাচ্ছে শুধু ওপেন অ্যাক্সেসেই কাজ করে। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা শেষে হ্যাসেল হয়ে যাইতে পারে। পেপার অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পর তারা হয়তো আপনার কাছে যে নির্দিষ্ট ওপেন অ্যাক্সেসের চার্জ সেটা চাইতেছে, বাট আপনি হয়তো মিসকমিউনিকেশন একটা হয়ে যাইতে পারে। সো এই জিনিসটা সম্পর্কে প্রথম থেকে ক্লিয়ার আইডিয়া থাকা ভালো যে আপনি কি চান, সেই হিসাবে আপনার জার্নালে সাবমিট করা উচিত। সো 4 নাম্বার যে প্রসেসটা সেটা হচ্ছে যে রিভিউ সাবমিশন গাইডলাইন্স। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার।
আপনি যে জার্নালে সাবমিট করবেন, করার আগ মুহূর্তে আপনি যদি জার্নালের ওয়েবসাইটে যান, সেখানে একটা সেকশন থাকবে, সেটা হচ্ছে গাইডলাইন ফর অথর্স। সো এইটা খুবই কেয়ারফুলি রিড করা উচিত। এক একটা জার্নালে পেপার সাবমিশনের যে প্রসেসটা সেটা এক এক রকম। এই ক্ষেত্রে আপনার অনেকগুলো গাইডলাইন্স থাকতে পারে, তারা কিভাবে চায় আপনি পেপারটা সাবমিট করেন। আপনি যদি ওইভাবে সাবমিট করতে না পারেন, আপনার পেপারটা কিন্তু ফ্রন্ট ডেস্ক রিজেকশন খাওয়া যাবে। ফ্রন্ট ডেস্ক রিজেকশন কি? আপনি যা সাবমিট করলেন সেটা হচ্ছে রিভিউয়ার, সরি, সেটা হচ্ছে এডিটরের কাছে গেল। এডিটরের কাছে যাওয়ার পর যখন সে দেখলো যে এটা হচ্ছে আপনি গাইডলাইন মেনে সাবমিট করেন নাই, করতে পারেন নাই, তখন কিন্তু সাথে সাথে রিজেক্ট হয়ে যাবে। এটাকে বলা হয় ফ্রন্ট ডেস্ক রিজেকশন। তো এই ক্ষেত্রে আপনার জেনারেলি যে বিষয়গুলো সম্পর্কে গাইডলাইন দেওয়া থাকে সেগুলো হচ্ছে যে আপনি কি ফন্ট ইউজ করবেন, ফন্ট সাইজ কত হবে, এক লাইন থেকে আরেক লাইনের স্পেসিং কত হবে, রেফারেন্স স্টাইল কি হবে, টেবিল বা ফিগারের জন্য আলাদা কোনো গাইডলাইন আছে কিনা। অনেক সময় লেফট সাইডে ওয়ার্ড ফাইলে নাম্বারিং স্টাইলে তারা চায়, অনেক সময় নাম্বারিং ছাড়া চাই। সব কিছু আপনার গাইডলাইনে দেওয়া থাকবে, যেটা আপনার মাস্ট ফলো করেই সাবমিশন করতে হবে। তাছাড়া এটা ফার্দার পিয়ার রিভিউ প্রসেস পর্যন্ত যাবেই না, এর আগেই হচ্ছে রিজেক্ট হয়ে যাবে। পঞ্চম যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে look at the publication time. এটাও <clears throat> sorry, এটা ওয়ান অফ the important একটা ফ্যাক্টর আমি মনে করি যে আপনার পেপারটা পাবলিশড হইতে কত টাইম লাগে। এই জিনিসটা এক্স্যাক্টলি বলা সম্ভব না, এটা ক্ষেত্র বিশেষে ভ্যারি করে। বাট আপনি যদি জার্নালের ওয়েবসাইটে যান, তার একটা জেনারেল আইডিয়া দেয় যে time to publication, time to submission and publication in between যে টাইম, তার একটা রাফ এস্টিমেশন দেয়। আমার আইডিয়া থেকে, জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে চাই, যদি Q1 journal হয় বা ভালো মানের জার্নাল হয়, সেই ক্ষেত্রে 6 মাস আপনার লাগবে ধরে নিতে হবে, মিনিমাম 6 থেকে 8 মাস। আর জার্নালের কোয়ালিটি যদি আর একটু খারাপ, মানে like low to medium to low হয় ইন বিটুইন, তাহলে আপনার সময় আরও বেশি লাগবে, বছরখানেকও লেগে যাইতে পারে। টাইম অনেক সময় খুবই ক্রুশাল একটা ফ্যাক্টর। আমি জানি বাংলাদেশের অনেক ইউনিভার্সিটিগুলোতে, আমি এক্সাম্পল দিয়ে বলি, মাস্টার্সের ক্ষেত্রে ধরেন অনেক ইউনিভার্সিটিতে, বাংলাদেশে না বাইরেও এরকম রিকোয়ারমেন্টস থাকে যে একটা পেপার মাস্ট পাবলিশড হইতে হবে, তাহলে হচ্ছে এটা হচ্ছে ডিগ্রি রিকোয়ারমেন্টস। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় দিয়ে, বেশ কয়েক মাস ল্যাবরেটরি ওয়ার্ক যদি হয়, বেশ কয়েক মাস সময় পরিশ্রম দিয়ে একটা কাজ করলেন, এরপর হইতেছে এটাকে প্রপারলি রাইট আপ করলেন, আরও কয়েক মাস বা বেশ কিছুদিন সময় গেল, এরপর এটাকে সাবমিট করলেন। So overall the process is very long. Submit করার পরে দেখা যাচ্ছে যে সময় বেশি লাগতেছে, বাট পেপারটা পাবলিশড হচ্ছে না, এই জন্য আপনার ডিগ্রিটা আটকে আছে, যেহেতু এটা একটা ডিগ্রি রিকোয়ারমেন্টস। এরকম অনেক ওয়ার্স্ট কেস হইতে পারে। সো এই জিনিসটা মাথায় রাখা গুরুত্বপূর্ণ যে আপনার এটা কি খুব শর্ট টাইমে দরকার, শর্ট টাইমে পাবলিকেশন দরকার, নাকি লং টাইম হইলেও আপনার সমস্যা নাই। এই জিনিসটা আপনার একটা যদি রাফ আইডিয়া থাকে সাবমিশনের আগেই, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। সো ওভারঅল আমি বলতে ওভারঅল আমরা পাঁচটা জিনিস নিয়ে আজকে আলোচনা করলাম। সেটা হচ্ছে যে প্রথমত যে জার্নালের স্কোপের সাথে আপনার পেপারের রিসার্চের স্কোপ যায় কিনা সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা না হলে প্রথম স্টেজেই পেপারটা রিজেক্ট হয়ে যাবে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে জার্নাল ম্যাট্রিক্সটা আপনার চেক করতে হবে। জার্নাল ম্যাট্রিক্স চেক করে আপনার রিসার্চের সাথে সামঞ্জস্য এমন একটা জার্নালে আপনার সাবমিট করলে সেইখানে অ্যাকসেপ্ট হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তৃতীয় যে ব্যাপারটা বললাম, জার্নালের মডেল, সেটা হচ্ছে ওপেন অ্যাক্সেস নাকি সাবস্ক্রিপশন মডেল, কোনটা আপনার জন্য সুইটেবল সেটা আপনার আগে থেকে যদি জানা থাকে সুবিধা হবে। 4 নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে সাবমিশন গাইডলাইন দেখতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এটা আপনি না মেনে যদি ইয়ে করেন, সাবমিট করে দেন, তাহলে আপনার ফ্রন্ট ডেস্ক রিজেকশন খাবেন প্রিটি শিওর। পঞ্চম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে পাবলিকেশনের টাইমটা, এটা হচ্ছে আপনার যদি টাইমের কোনো রিকোয়ারমেন্টস না থাকে, লাইক পাবলিশড হইলেই হলো, সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। বাট যদি টাইমের রিকোয়ারমেন্টস থাকে, টাইমের কনস্ট্রেন্ট থাকে, তাড়াতাড়ি পাবলিশ হইতে হবে, সেই ক্ষেত্রে আপনার সেভাবে কেয়ারফুলি অবজার্ভ করতে হবে বিফোর সাবমিশন। তো I guess জিনিসটা, এই ইনফরমেশনগুলো অনেকের জন্য হেল্পফুল হবে এবং আপনার পাবলিকেশন, আপনার জার্নালে সাবমিট করার আগে যে কনফিউশন দূর করতে বা ডিসিশন নিতে হয়তো একটু হলেও সুবিধা হবে। বাট স্টিল আমার ইনফরমেশনে যদি কোথাও কোনো ভুল থাকে, কোনো সাজেশন থাকে বা কোনো কোয়েরিজ থাকে, please do comment and next কোনো ভিডিওতে হয়তো দেখা হবে। Thank you.